ডক্টর ইনুসের সঙ্গে যে তিনজন গিয়েছেন সমন্বয়ক রূপে আমেরিকাতে সেখানে যে সকল কথা ডক্টর মোহাম্মদ ইনুজ বলেছেন এবং সেখানে এই তিনজন সমন্বয়কে কেন্দ্র করে সভা মঞ্চে বিল ক্লিন্টনের সভা মঞ্চে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এটা নিয়ে বাংলাদেশের খুব আলো হচ্ছে আলোচনা হচ্ছে আবার সমন্বয়ক যেমন একজনকে মাস্টারমাইন্ড বলায় অন্য যারা সমন্বয়ক রয়েছেন তাদের ভীষণ রকম আত্ম যে সম্মানবোধ সেখানে তারা আহত হয়েছেন এরপর যে ঘটনাটি ঘটেছে সেটা হলো যারা এই দুজন উপদেষ্টা পরিষদ রয়েছেন পূর্ণ মন্ত্রীর মর্যাদাতে তো তাদেরকে প্রথম থেকেই অন্যান্য যারা সমন্বয়ক তারা অনেকটা চুপ হয়ে গেছেন বটে কিন্তু তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেননি তারা পরিবেশ এবং পরিস্থিতির কারণে তাদের সাথে যোগ্যতম যে সকল সমন্বয়ক রয়েছেন উপদেষ্টা পরিষদে যাননি বা যেতে পারেননি বাইরে রয়েছেন কিন্তু যে দুজন গিয়েছেন তাদের সাথে বাইরে যারা ছিলেন তাদের যে ভূমিকা অনেক অনেক বেশি তো যার জন্য যে সমন্বয়ক তো সাধারণ মানুষের প্রশ্ন যে এত শত সমন্বয়কদের মধ্যে কেন এই দুজনকে হঠাৎ করে বেছে নেওয়া হলো এদের ভিত্তি কি এদের যোগ্যতা কি এদের সঙ্গে কি কানেক্টিভিটি আছে এদেরকে কোনো এমন বিশেষ কানেক্টিভিটির কারণে এখানে এলো দেশি না বিদেশি সেই কানেকশন এই বিষয়গুলো নিয়ে একটা আলাপ আলোচনা হচ্ছে যদি আন্দোলন ধরেন তাহলে আন্দোলনের কবর রচনা হয়ে গেছিল হারুনের ভাতের হোটেলে তো সেই হারনের ভাতের হোটেল থেকে এই আন্দোলনকে আবার রাজপথে যারা নিয়ে এসেছেন তাদের মধ্যে ব্র্যাক বিশ্ববিদ্যালয় নর্থ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কুরিল বিশ্বরোড এবং বসুন্ধরা এলাকাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে উত্তরাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে বিশ্বাস করেন তাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি দুর্ভাগ্য আমরা তাদের মধ্যে থেকে একজন কেউ সমন্বয়ক হিসেবে এখানে দেখি যদি বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা যদি রাস্তায় নামতেন তাহলে কোনো অবস্থাতেই আন্দোলন সফলতা হতো না এবং হারুন যে কারণটি করেছিলেন অর্থাৎ এদেরকে গ্রেপ্তার করে নিয়ে ভাতের হোটেলে খাইয়ে যে কর্মটি করেছিলেন সেই কর্মটা শতভাগ সফল হতো যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা না নামতেন অন্যদিকে একটা সময় যখন বিশেষ করে ছয় পাঁচ তারিখে আগস্ট মাসের পাঁচ তারিখে আগস্ট মাসের তিন তারিখ থেকে আগস্ট মাসের তিন তারিখ থেকে যেভাবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা যেভাবে মাঠে নেমেছেন এবং প্রথম থেকে যেভাবে তারেক রহমান সাহেব এইখানে সমর্থন দিয়েছেন বিএনপি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এটা আমি নিজে সাক্ষী যে বিএনপির অনেক লোক কিন্তু এই বিষয়ে আহ যাকে বলা হয় তার সঙ্গে দিমত পোষণ করেছে যে এরকম একটা আন্দোলন এখানে যদি বিএনপির সমর্থন দেয় তাহলে এটি পলিটিক্যাল কালার হয়ে যাবে এবং আন্দোলনের সফলতা আসবে না এবং এই তো আলটিমেটলি সরকার পতনের আন্দোলনিরোধী আন্দোলন কিন্তু যারা তারেক সাহেব কিন্তু কারো কথা গ্রাহ্য করেননি তিনি এককভাবে সিদ্ধান্ত দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের ফলে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ আহ বিএনপির নেতাকর্মী ছাত্র দলের নেতাকর্মী যুব দলের নেতাকর্মী তারা কিন্তু ঢাকাতে এসেছিল আর জামাত তো এখানে প্রথম থেকেই সর্বোচ্চ শক্তি নিয়োগ করে এই আন্দোলনের সঙ্গে ছিল এর গণ অধিকার পরিষদ এবং আহ রেজাকিবজের গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার যুগপথ ভাবে তারা কিন্তু রাজপথে ছিল এবং সর্বোচ্চ তারা চেষ্টা করেছে ত্যাগ এবং তিথিকা তারা প্রমাণ করেছে এখানে এবং গ্রেপ্তার করেছেন জুলুম এবং নির্যাতনের তারা শিকার হয়েছেন কাজেই এখানে হঠাৎ করে দেখা গেল যে কারোর সঙ্গে কোনো আলোচনা নাই কথা নাই বার্তা নাই বৈঠক নাই কোনো কিছু নাই তিনি ফ্রান্স থেকে উড়ে আসলেন ডক্টর মামা তিনুস এবং অনেকটা ভিনি ভিডি ভিসি এসে আসলাম দেখলাম এবং জয় করলাম এবং টুক করে বসে পড়লাম ক্ষমতার চেয়ারে ক্ষমতাটা আসলে এত সহজ জিনিস নয় দুই নম্বর যে সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা পরিষদের সদস্য হবে এটা একেবারেই আমরা কেউ কল্পনা করিনি আমরা যুগতভাবে বিস্মিত হতাশ এবং আমরা এতটা বিক্ষুব্ধ যে আমরা অনেকটা বলতে গেলে একেবারে বাক রুদ্ধ হয়ে পড়েছিলাম আমরা কোনো কথা বলতে পারিনি যেটা এখন আমরা কিন্তু সবাই বলছি সাধারণত আমরা আশা করেছিলাম যে যেটি হবে যে ডক্টর মোহাম্মদ আসবেন তিনি প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে বলবেন এবং তাদের কাছ থেকে একটা তালিকা নিয়ে তিনি একটি ছোট বা মাঝারি উপদেষ্টা পরিষদ গঠন করবেন এবং একটা পলিটিক্যাল কনসার্স নিয়ে পলিটিক্যাল যাকে বলে ভিশন নিয়ে মিশন নিয়ে তিনি তার সরকার পরিচালনা করবেন সেক্ষেত্রে ছয় মাসের জায়গায় যদি আহ দু বছর হয় তিন বছর হয় পাঁচ বছর হয় এটি নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর কোনো রকম আপত্তি থাকার কথা নেই এবং তারা সেই আপত্তি কখনো পড়তো না কিন্তু তিনি এসে যেভাবে এনজিও গ্রাম তিনি করলেন অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং এনজিওদের লোকজনদেরকে নিয়ে যেভাবে এটা সরকার গঠন করলেন এবং এখন পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো করছেন তাতে করে মানুষ রীতিমতো হতাশ হয়ে পড়েছে অস্থির হয়ে পড়েছে এবং বিরক্ত হয়ে পড়েছে তো এখানে যে সকল বিরক্তির কাণ্ড ঘটেছে তার সবচেয়ে বেশি বিরক্ত হলো এই সমন্বয়কদের কাউকে কাউকে তিনি মাথায় তুলেছেন আর কাউকে তিনি দূরে সরিয়ে দিচ্ছেন ডক্টরটা কিন্তু এখনো নেই দ্বিতীয়ত এই সমন্বয়কদের মধ্যে যারা সরকারে আছেন কিংবা সরকারের বাইরে আছেন তাদের অনেক কর্মকাণ্ড আহ নিধারণভাবে সমালোচিত হচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যারা এই সমন্বয়ক হিসেবে এখন আছেন তারা আমাদের এই সমাজের নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান এদের সর্বোচ্চ টার্গেট ছিল বিসিএস করে একজন সহকারী কমিশনার হওয়া কাস্টমসের কর্মকর্তা সর্বোচ্চ এবং এই মধ্যে পরীক্ষা তারা এর চান্স পেতেন কিনা সেটি আমরা বলতে পারবো না তো তাদের সর্বোচ্চ স্বপ্ন ছিল একজন বিশেষ কর্মকর্তা হওয়ার এবং তাদেরকে আমরা মন্ত্রী বানিয়ে দিয়েছি অর্থাৎ মনে করুন যে একটা মানুষ প্রায় চল্লিশ বছর চাকরি করে সহকারী কমিশনার থেকে সে একেবারে সচিব পর্যন্ত হলো সচিব পর্যন্ত হওয়ার পরে সিনিয়র সচিব হলেন তিনি তারপরে সংস্থাপন সচিব হলেন ক্যাবিনেট সচিব হলেন তারপরে ক্যাবিনেট সচিব হিসেবে তিনি রিটায়ার্ড করলেন রিটায়ার করার পর তিনি এমপি হলেন তো এমপি হওয়ার পরে আবার তিনি মন্ত্রী হলেন তো এইভাবে যদি বাংলাদেশের আমলাতন্ত্রের ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে প্রতি এক হাজার জন আমলাদের মধ্যে একজনও কিন্তু মন্ত্রী এবং এমপি হতে পারেনি স্বাধীনতার পর থেকে এইভাবে যত আমলা সচিব হয়েছেন তাদের মধ্যে আপনি যদি দেখেন যে কয়জন সচিব এমপি হয়েছেন আবার কয়জন এমপি মন্ত্রী হয়েছেন মোহাম্মদ মানুষ বানায়নি আর সেখানে একেবারে সমন্বয়করা রাতারাতি আলাদিনের চেহারাকের মতো মন্ত্রীর চেয়ারে গিয়ে বসছেন এটা দৃষ্টি কটু এবং এটা অনেকের জন্য অবমাননাকর বিকজ যদি পঁচিশ বছরটা বা বাইশ বছরের একজন জনপ্রতিনিধি হন আপনি যদি জনগণের দ্বারা নির্বাচিত হন মন্ত্রী হন এর থেকে মন্ত্রী হয়ে এমপি হয়ে মন্ত্রী ছিয়ারে বসেন তাহলে আমলাতন্ত্র মেনে নেন কিন্তু এই যে যারা যুবক তাদেরকে আপনি যখন ছিয়ারে বসিয়েছেন ওই মন্ত্রণালয়ের যত কর্মকর্তা রয়েছেন তারা সবাই বিব্রত বোধ করেন অপমান বোধ করেন এবং ঘরে এসে ঘরে এসে স্ত্রী পুত্র সন্তানদের কাছে এই এদেরকে নিয়ে বিশদকার করেন ঠাট্টা মস্করা করেন এটা হলো স্বাভাবিক আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এইভাবে বলেছি অনেক বড় বড় আমলা মন্ত্রীরা যদি যোগ্য না হয় তারা পিছনে পিছনে কি ধরনের কথা বলে তার একটা ছোট উদাহরণ দিয়ে আজকের ভিডিওটা শেষ করবো একবার মুনর সুফিয়ানকে যখন মন্ত্রী বানানো হলো আমি এক সচিবের সাথে কথা বলছিলাম তো সচিবের সঙ্গে কথা বলার পরে সচিব খুব বিরক্ত হয়ে বলে যে স্যার আমরা তো অনেক সময় কোট পুরি টাই পড়ি স্টাইল করে কথাবার্তা বলি তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওদের পছন্দ করেন না তো এই কারণে তিনি আমাদের ঘাড়ের পরিমানে একজন মহিলাকে মন্ত্রী বানিয়ে দিয়েছেন তো এখন তিনি সবসময় পান খান তারপরে শেষে তিনি যে পেটিকোট পরেন পেটিকোট পরেন সেটা শাড়ির আর নিচে তার পা দেখা যায় শাড়ির ভাঁজ দিয়ে তো এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আমাদেরকে অপমান করার জন্য তিনি এই যে মনোজান সুফিয়ানকে বানিয়ে দিয়েছেন এবং বলছেন যে বেশি ডাট ফাট দেখাচ্ছো যাও এখন মনোজান সুফিয়ানের জর্দার কোটেনি দেওয়া বেশি বেশি ঘুরে তো দিস ইজ দ্য টকিং এটা বাস্তব এটা হলো বাস্তব কথা এখন সেই দিক থেকে যদি মনোজন সুভিয়ানের মতো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ এরপর শ্রমিক নেত্রী এবং জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য তো তার সম্পর্কে যদি আমাদের এই বক্তব্য হয় তাহলে এখন যারা তরুণ আছেন তাদের সম্পর্কে আমরা কি বলছে এবং যারা নিয়োগ দিয়েছেন সেটা আই ডোন্ট নো কারা দিয়েছেন সেই নিয়োগকর্তাদের সম্পর্কে সাধারণ মানুষের মতামতকে এই বিষয়টি ভেবে যত দ্রুত সম্ভব এদেরকে এই সমন্বয়কদেরকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিয়ে এদের যোগ্যতা অনুযায়ী তারা যে কাজটি করতে পারে তাদেরকে সেই কাজটি করতে দিন এর বাইরে করতে দিলে এদের জীবনটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে আমরা জানি না কিন্তু এই পরিচয় নিয়ে তারা ঘরে বাইরে কোথাও স্বস্তিতে থাকবে না আপনি গিয়ে দেখেন এক সময় ইমরানের খুব বেশি প্রিভিলেজ দেওয়া হলো তো সেই ইমরানের সরকার এখন কোথায় আছে উই ডোন্ট নো এর জীবনটাই পুরো শেষ হয়ে গেছে কাজেই আমি মনে করি যে সরকারের সুমতি আসুক এবং এই যে তরুণ এবং কোমলমতি যে সকল সমন্বয়করা তারা নিজেদের জীবনকে বাজি রেখে একটি অভ্যুত্থানের জন্ম দিয়েছে আমরা কোনো অবস্থাতেই আমাদের স্বার্থ রক্ষা করার জন্য এদের ঘাড়ে বন্দুক রেখে কোনো অবস্থাতে এমন কোনো কর্মকাণ্ড করতে পারি না যেন এরা বিপদে পড়ে